হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের মোনালিসা। আজ আমার পুতুলের জন্য আমি বানিয়েছি একটা স্লাইড আর দোলনা। চলো দেখা যাক আমার পুতুল কি করছে। স্লাইডে চড়ে বসে আছে। তুমি কি স্লাইড খাবে? হ্যাঁ দিদি। স্লাইড না, স্লাইড না, স্লিপ খাবে? হ্যাঁ দিদি। এইবার তো পড়ে গেলাম। হয়েছে, হয়েছে, এইটাই পড়ে গেলাম। হয়ে গেল। এই চল, আমিও চাপবো। তো সবাই রেডি? আমি রেডি। ইয়ে ইয়ে। এই তোর হলো, আমরাও চাপবো স্লাইডে। বলে এসেছি। থাক তাহলে আর আমি চাপবো না, আমি দোলনা চাপবো যাই। এই তোদের হলো? না রে, আমি চাপবো, তাড়াতাড়ি কর। হয়েছে? না, এবার স্লাইডে যা তোরা, আমি দোলনায় চাপবো। আচ্ছা বেশ, এই চ তো। আরে আমি তো বসে বসে, আয়, আমরা তিনজনে একসঙ্গে বসবো। বেশ, দাঁড়া, তোরা প্রথমে বসে পড়। আবার পড়ে যাচ্ছি। কি মজা, কি মজা, আমরা দোলনায় চড়েছি। ইয়ে, ইয়ে, এবার ওদিকে দেখি স্লাইডে ওরা কি করছে। ওরে বাবা, দেখো। আচ্ছা বেশ, এসো। ইয়ে, আমি উঠে পড়েছি। এখানে কি সুন্দর না রে পার্কটা। হ্যাঁ। এই সর সর, নে যা, তোর গায়ে পড়লাম। আমি উঠলাম, সরে যা। এবার তোরা সর, আমি উঠি। ওয়াও, উফ, ওয়াওটা করতে গিয়ে পড়ে গেলাম। আমি আবার উঠলাম। মা মা, এবার আমি স্লাইডে উঠবো। আচ্ছা বেশ, ওঠো। এই সরো তোমরা। এই তুই কতবার উঠবি? এবার আমি উঠবো। আমরা চল চল বেরোই, নাহলে আমাদের লেগে যাবে, ওরা বারবার করে উঠছে। ইয়ে ইয়ে, এই তুমি এবার অনেক কবার উঠলে, সরো। ইয়ে ইয়ে, নাও আমি এবার দুবার উঠেছি। ইয়ে ইয়ে, যাও আবার তুমি চলে যাও। উমা উমা, এবার আমি উঠি দোল, না না দোলনা বলছি কেন, স্লাইডে। আচ্ছা বেশ, ওঠো। এই তোমরা সরো তো। এই আমাদের স্লাইডে চাপা হয়ে গেছে, এবার আমরা দোলনায় চাপবো।
এই তোরা দোলনার থেকে নাম, অনেকক্ষণ ধরে বসে আছিস। নামছি। আমাদের একটু দুলিয়ে দাও, আমরা নেমে যাব। আচ্ছা বেশ। ঠিক আছে, নামছি। মা, পার্কে কত মজা হচ্ছে। চ চ চ, তাড়াতাড়ি যেতে হবে। এখানে কত মজা হচ্ছে। এই চল চল, আমরা এবার দোলনায় চাপি। ও দিদি, আমাদের একটু দুলিয়ে দাও না। ইয়ে ইয়ে, হ্যালো হ্যালো। যা, পড়েই তো গেলাম এখানে। এবার এখান থেকে চলে যাই। এই, তুই তো দাঁড়াতে গিয়ে আমাদেরকেই ফেলে দিলি। ছোটদের কি আর কেউ বাকি আছো? ছোটদের আর কেউ বাকি আছো? না না, আমরা কেউ বাকি নেই। ওঠো ওঠো। উঠছি। সরো, আমি স্লাইডে চাপিয়ে দেখি বাচ্চারা এত মজা করে চাপছে। আটকে তো গেলাম এখানে পুরো। তুমি আটকাওনি, তোমার লেহেঙ্গাটা আটকিয়েছে। ইয়ে, আমারও মজা হচ্ছে এখন। আমি কোথায় দাঁড়াবো গো তাহলে? বাচ্চাদের কাছে দাঁড়াও। দাঁড়িয়ে পড়েছি। ইয়ে, দিদি ভাই তুমিও এসো। আচ্ছা যাচ্ছি।
কালকে তো দোলনায় চেপেছিলাম, আজও দোলনায় চাপবো, খুব মজা হয়েছিল কাল। এই ছোট, তুই যাবি দোলনায় চাপতে? দিদি তুমি চলো, আমি পরে চাপবো। আচ্ছা ছোট, তোর ভয় লাগে না এসব চাপতে? না তো দিদি, আমার না খুব ভয় লাগছিল, দোলনায় ভয় লাগে না। ও দিদি চলো আগে। ও বাচ্চারা হয়েছে? হ্যাঁ আমাদের হয়ে গেছে। আমরা দাঁড়াই, বাচ্চারা নেমে পড়ুক। সরো। দিদি ভাই তুমি আগে ওঠো। আচ্ছা বেশ, তুমি কি পরে উঠবে? হ্যাঁ আমি পরে উঠবো। আচ্ছা বেশ, তুমি দাঁড়াও, আমি চেপে নিই। দিদি ভাই, দিদি ভাই, আমি কি তোমাকে দুলিয়ে দেব? হ্যাঁ দুলিয়ে দাও। এই ছোট, এবার তুমি আসো, আমি নামছি। আচ্ছা বেশ। ইয়ে ইয়ে ইয়ে, আমারও খুব মজা হচ্ছে দোলনায় চাপতে। তোমার চাপা হলো, এবার আমি চাপবো। আচ্ছা বেশ, আমি উঠলাম কিন্তু। ওঠো। চল তো ছোট, দেখা যাক বাচ্চারা পার্কে কি বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। দেখ কত শান্ত হয়ে বসে আছে, বাড়িতে থাকলে কি চিল্লামিল্লি করে না রে বড়? হ্যাঁ ছোট, চল আমরা একটু বসি।
এই এটা পার্ক, এটা শোয়ার জায়গা না, বস। থাক, আমি দাঁড়িয়েই পড়ি। আমিও তাহলে ওই পার্কে চলে যাই। সবই আছে, বাহ খুব সুন্দর। তোমরা সবাই স্লাইডে উঠলে, আমাকে একটু বললেও না। হচ্ছে তো। এই তুমি একটু সরে দাঁড়াও তো। উফ, খুব মজা, খুব মজা। তো কেমন লাগলো বলো তো বন্ধুরা আমার এই দোলনা আর স্লাইড? তো আজকের মতো সবাইকে টাটা।